আসসালামু আলাইকুম। আপনার কি মনে হয় বেশি ইনকাম করলেই ধনী হওয়া যায়? ভুল। একজন কোটিপতি তার প্রথম গাড়িতে চড়লেও গরিব হয় না, কিন্তু আপনি একটি লোনের গাড়ি কিনলেই গরিব হয়ে যেতে পারেন। প্রশ্নটা হল, কেন? আমি J. A. Riyan, আপনারা দেখছেন J. A. Riyan channel. রহস্য লুকিয়ে আছে মাত্র দুটি শব্দে, অ্যাসেট এবং লায়াবিলিটি। ধনীরা শুধু একটি গোপন সূত্র ব্যবহার করে অ্যাসেট তৈরি করা। আপনি যদি সত্যি ধনী হতে চান, তবে এই দুটি শব্দকে একদম পরিষ্কারভাবে চিনতে হবে। আজ আমরা দেখব অ্যাসেট ও লায়াবিলিটির পার্থক্য কী এবং কোন তিন ধরনের অ্যাসেট আপনাকে দ্রুত ধনী করে তুলবে। চলুন শুরু করি। অ্যাসেট ও লায়াবিলিটি কি? সহজ সংজ্ঞা, সহজ ভাষায় মনে রাখুন। অ্যাসেট যে জিনিস আপনার পকেটে টাকা আনে সেটাই অ্যাসেট। লায়াবিলিটি যে জিনিস আপনার পকেট থেকে টাকা নিয়ে যায় সেটাই লায়াবিলিটি। উদাহরণ দেই, আপনি লোনে একটি গাড়ি কিনলেন। যদি সেই গাড়িটি আপনি নিজে চড়েন, যার জন্য তেল খরচ, মেইনটেনেন্স খরচ হচ্ছে, তবে এটি আপনার জন্য লায়াবিলিটি। কিন্তু যদি সেই গাড়িটি আপনি ভাড়ায় খাটান, যা থেকে আপনার প্রতি মাসে টাকা আসছে, তবে সেটি আপনার জন্য অ্যাসেট। আপনার নিজের কেনা বাড়ি যদি আপনি নিজে ব্যবহার করেন, যার জন্য প্রতি মাসে ট্যাক্স, বিদ্যুৎ বিল দিতে হয়, তবে সেটি আপনার জন্য আসলে একটি লায়াবিলিটি। যে তিন ধরনের অ্যাসেট আপনাকে ধনী বানাবে। ধনী হতে হলে আপনাকে শুধু এই তিন ধরনের অ্যাসেট তৈরি করতে শিখতে হবে। পেপার অ্যাসেট, এগুলো হলো কাগজপত্রের মাধ্যমে তৈরি অ্যাসেট, যেমন শেয়ার বাজার, স্টকস, মিউচুয়াল ফান্ড, বন্ড বা ভালো কোনো ডিপিএস। সুবিধা, এগুলো তৈরি করা সহজ এবং ছোট টাকা দিয়ে শুরু করা যায়। সময়ের সাথে সাথে টাকা বাড়তে থাকে। 2, রিয়েল অ্যাসেট, রিয়েল এস্টেট, জমিজমা। এগুলো হলো জমি বা সম্পত্তি। যেমন আপনি একটি ফ্ল্যাট কিনলেন এবং ভাড়া দিলেন। ভাড়া থেকে প্রতি মাসে আপনার ইনকাম আসছে। সুবিধা, সময়ের সাথে সাথে জমির দামও বাড়ে, আবার নিয়মিত ভাড়া থেকেও আয় আসে। 3, বিজনেস অ্যাসেট। এগুলো হলো এমন ব্যবসা যেখানে আপনার প্রতিদিন সময় দিতে হয় না, কিন্তু টাকা আসে। যেমন একটি সফল ইউটিউব চ্যানেল, একটি স্বয়ংক্রিয় অনলাইন স্টোর বা অন্য কর্মচারী দিয়ে চালানো কোনো ব্যবসা। সুবিধা, এটি একবার সেট করতে পারলে প্যাসিভ ইনকাম জেনারেট করে। মনে রাখবেন, গরিবেরা লায়াবিলিটি কেনে আর ধনীরা অ্যাসেট তৈরি করে। আপনি যদি আজ থেকেই অ্যাসেট তৈরি শুরু না করেন, তবে কখনোই আর্থিক স্বাধীনতা পাবেন না। আপনার সবচেয়ে পছন্দের অ্যাসেট কোনটি? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন স্মার্ট ফিনান্সিয়াল টিপস পেতে J. A. Riyan চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।